দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
প্রকাশ্য দিনের আলোয় এক ছাত্রীর উপরে দুষ্কৃতীদের তাণ্ডব। সেই ছাত্রী সাইকেল নিয়ে টিউশন পড়তে বেরিয়েছিল। টিউশন পড়তে যাওয়ার পথে তিন দুষ্কৃতী তাকে টেনে নিয়ে যায় জঙ্গলের মধ্যে। সেখানে নিয়ে গিয়ে তার মুখে তরল জাতীয় কিছু ঢেলে দেয়। এরপরই শুরু হয়ে যায় বিষক্রিয়া। জ্বলন শুরু হয়ে যায় ছাত্রীর পেটে এবং বুকে। বমি করতে শুরু করে এবং ব্লাড আসে সেই বমিতে। দ্রুত তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত ডোঙ্গলের বাউনডাঙ্গা এলাকায়। পরিবারের লোকজনের দাবি, এটা প্রথম নয়, মাস তিনেক আগেও কিছু দুষ্কৃতী ওই স্কুল ছাত্রীর উপরে হামলা করেছিল। তারা ভেবেছিলেন থানায় অভিযোগ দায়ের করবেন, কিন্তু তার মধ্যেই এই ঘটনা ঘটে গেল।
যে কি বলেছে মেয়ে?
মাস তিনেক আগে প্রথম শুরু, মাস তিন চারেক আগে ওকে ফোন নাম্বার চাই রাস্তায় ঘিরে, বলে আমার ফোন নেই, আমি ফোন নাম্বার দিতে পারবো না বলে ব্যাস সেই থেমে গেল। মাস তিনেক আর কিছু করে না। এই সপ্তাহ দুয়েক আগে রাস্তায় ঘিরেছিল, তখন সন্ধ্যে ছটা বাজছে, চারটে থেকে টিউশনি ছিল, সন্ধ্যে ছটায় ছুটি দিয়েছে। ঘিরেছে, ঘিরে বলছে মানে কোনো কথা বলে না আর। ঘিরে দাঁড়িয়ে একজন চুলের মুঠিটা ধরেছে, একজন হাত দুটো ধরেছে, একজন পা দুটো ধরেছে, মোটর সাইকেলে তুলে নেবে বলে। এবার ওখানে আশেপাশে কিছু একটা লোক আলুর জল পাওয়াচ্ছিল, সে এবার আসছে দেখতে পেয়ে ছেলেগুলো পালিয়ে গেছে। যা চলে গেল, তারপরে আবার থেমে গেল। আবার তিন চার দিন পরে ও স্কুল যাচ্ছে, সকাল সাড়ে আটটা থেকে পড়া ছিল, সাড়ে দশটায় ছুটি হয়, সাড়ে দশটায় ছুটি হয়, দশটা পঁয়ত্রিশের মধ্যে স্কুল যাচ্ছে। রাস্তায় ঘিরে পিছনে বলছে মা কেউ ছিল নি। তারপরে দেখছি কোথা থেকে দুটো বাইক চলে এলো, এসে রাস্তায় ঘিরে সাইকেলটাকে ধরে ফেলে দিল, দিয়ে ওকে চড় চড় মারছে, দু গালে দুটো করে চারটে চড় মেরেছে। বলছে মা যা চড় মেরেছে আমি বাঁধতে বসে পড়েছি, বসে পড়তে আমার মাথাটা ঘুরছিল, তখনই গাড়ি দুটো বেরিয়ে যাচ্ছে, আমি একটা গাড়ির নাম্বার দেখে রেখেছি, ওই গাড়ির নাম্বারটাই প্রমাণ। বাকি বাদ ছেলেগুলো সব মুখে মানে কালো মুখোশ পরে রয়েছে, চিনতে পারা যায় না। আর একটা ছেলে কথা বলে না, মানে ইশারা করে দেখিয়ে দিচ্ছে।
আজকে কি হয়েছে?
আজকে ঘটনাটা, আমিও হচ্ছে পড়তে যাবে, সাড়ে আটটা থেকে পড়া আছে শুভেন্দু স্যারের কাছে ডোঙলে।
কোথায় পড়তে যাচ্ছিল? হুম।
আমি বলছি তাহলে তুই পড়তে যা, আমি হচ্ছে সেন্টার, আমি আইসিডিএস এর কাজ করি, আমি আইসিডিএস এর কাজ করি। আমি বলছি তাহলে আমিও বাড়ি থেকে আটটার সময় বেরিয়ে গেলাম, আমি তাহলে স্কুল যেতে হবে না, আমার আজকে স্কুল দিতে যাওয়ার সময় নেই, আজকে যেতে হবে না, কালকে তোর বাপি সামনাসামনি কাজ করবে, স্কুলে দিয়ে আসবে বলে বললো ঠিক আছে তাহলে পড়তে যাচ্ছি। আমি বাড়ি থেকে বেশি নয়, এ মানে মিনিট পাঁচেকের রাস্তা, সামনেই, বাড়ির সামনেই জঙ্গলটাই। বলছে মা দুটো গাড়ি দাঁড় করানো আছে রাস্তায়, কিন্তু মানুষগুলোকে দেখতে পাওয়া যায়নি। বলছে আমি যখন যাচ্ছি গাড়ির সামনেটা থেকে ওরা বন থেকে ছুটে এসে ওকে ধরে ফেলেছে, বনের ভেতর থেকে ছুটে এসে ধরেই মুখটা চেপে ধরে বনের দিকে নিয়ে চলে গেছে। নিয়ে যে হাঁ করে কি একটা ওষুধ ছিল শীষের মধ্যে, একজন নাকটা চেপে ধরেছে, একজন মানে হাঁটা ইয়ে করে ধরেছে, ধরে তিনজন মিলে খাই দিচ্ছে, খাই দিয়ে ওকে ছুঁড়ে ফেলে দিয়েছে বনের ভিতরেই, ছুঁড়ে ফেলে দিয়ে তারা বাইক নিয়ে আবার বেরিয়ে চলে গেল।
আপনাদের বাড়ি কোনখানে?
আমাদের বাড়ি ডোঙ্গল।
কি বললো মেয়ে, কি ডাক্তার কি বললো এখন?
ডাক্তার বললো এই যে ওয়াশ করবে বলছে, পেটে মানে কি ওষুধটা গেছে সেটা দেখবে, ওয়াশ করে যেটা বেরোবে সেটা নিয়ে তবে ট্রিটমেন্ট শুরু হবে।
কতটা আতঙ্কে আছেন এরকম ঘটনা ঘটছে মেয়ের সাথে?
আতঙ্ক বলতে আমরা পুরোপুরি মানে চারদিক দিয়ে লোক রাখি রেখে মানে ভাবছি ওই চারজনের একজনকে তো ধরতে পারলে তবে প্রমাণটা পাওয়া যাবে, কিন্তু অনেক চেষ্টা করছি কিন্তু কাউকে ধরতে পারা যাচ্ছে না। অথচ আমাদের বাড়ির খবরাখবর তারা জানতে পেরে যাচ্ছে।
কি মনে হচ্ছে পাশাপাশি কেউ জড়িত আছে পাড়ার?
বুঝতে পারছি না কিছু।
কি করবেন, পুলিশকে জানাবেন আপনারা?
হ্যাঁ, আমরা তো মানে এই চারজনের যাকে একজন এটা তো থামাতে হবে, নইলে মেয়ে ছেলে এই তো এইতে পড়ে, কি করে ও পড়াশোনা এর বাকি বাদ মানে এটা করবে কি করে?
কটা ছেলে মেয়ে আপনার?
আমার দুটো মেয়ে একটা ছেলে।
এ কি কোনজন?
এ হচ্ছে মেজোটা, ছেলে ছোট, বড় মেয়ে ইলেভেনে পড়ে।
বড় মেয়ে বড় মেয়ে বড় মেয়ের সঙ্গে কি স্কুলে যায় না আলাদা আলাদা স্কুল?
না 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 না, একই স্কুলে পড়ে দুজনেই।
কোন স্কুলে পড়ে এই মেয়ে?
ডরকুণ্ডু শ্রীরামকৃষ্ণ স্কুল,
আপনার নাম?
Jhuma Hazra.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কি হয়েছে হচ্ছে গত বুধবারে স্কুল যাচ্ছিলো, বড় পড়া পড়ার সময়তে বাড়ি ওই তোমার ডহরকুণ্ডু স্কুল যাচ্ছিলো, নদীর বাঁধের গায়েতে ওই চারজন মিলে ধরে তোমার হচ্ছে প্রথমে হচ্ছে ওকে মানে বেজ্জতি করে, করার পরেতে চড়িয়ে দিয়ে পালিয়ে যায়। ওদের হচ্ছে মুখ চিনতে পারা যায় না কাউকে। দ্বিতীয় নম্বর হচ্ছে গাড়ির নাম্বারটা আমার মেয়ে মনে রেখেছিলো, সেই নাম্বারটা ধরে হচ্ছে সেই দিনে আমরা তাদের বাড়িতে গেলাম, তারা হচ্ছে কি বলবো, তারা বলছে আমাদের গাড়িও নয় আর আমাদের ছেলেও এ নয়। কিন্তু আজকে সকাল আটটার সময় এই একই কেস করছে, সেই তিন দুটো গাড়ি ছিল, একটা গাড়ি আগের গাড়িটার গাড়ি, আর তিনটে ছেলে মুখোশ পরে হচ্ছে ওই একটা মেয়েটাকে ধরে বনের ধারে থেকে নিয়ে টেনে ওষুধ খাইয়ে দিয়ে আবার পালিয়ে যায়। এই হচ্ছে প্রবলেম।
কোন জায়গায় হয়েছে এটা?
ওইটা আমাদের হচ্ছে ডোল হাজরাপাড়া বাউনডাঙ্গা একটা বন আছে, বাউনডাঙ্গা বলে সেই জায়গাতে।
মেয়ে কিসে পড়ছে?
মেয়ে হচ্ছে এইটে উঠবে।
থানায় জানিয়েছেন বিষয়টা?
থানায় আজকেই জানাবো বলে মানে প্রস্তুতি নিয়েছিলাম, আজ গরম আজকে সকালে এরকম হয়ে গেল কেস।
যারা আসছে তারা কি বাইকে না চার চাকায় আসছে?
বাইকে।
কজন ছিল মোটামুটি এর আগের দিন?
আজকে ছিল তিনজন, আগের দিন ছিল চারজন।
কি মনে হচ্ছে একই জন করছে?
আমার মনে হচ্ছে একজনই করছে। গাড়িটা কিন্তু সেই গাড়িটাই, আগের দিনে যে গাড়ির নাম্বারটা পাওয়া গেল সেই গাড়িটা আজও ছিল।
কি চাইছেন কি এখন আপনারা?
এখন চাইছেন আমরা ওই গাড়ির নাম্বার ধরে কেস করব।
কি নাম মেয়ের?
আমার মেয়ের নাম হচ্ছে সুপ্রীতি হাজরা,
আপনার নাম কি?
শিবুরাম হাজরা।
আপনার মেয়ে হয়?
হ্যাঁ, আমার মেয়ে হয়।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
তারপর ওখান থেকে বাড়িতে একা একা এসেছিল?
হ্যাঁ, সামনে বাড়ি তো, একাই বাড়িতে এসে যখন বমি করছে মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে।
আমারই মেয়ে।
বমি করছিল?
হুম।
দিয়ে তারপর কি বলছিল, মানে কোথাও যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা?
হ্যাঁ, শুধু গলা থেকে পেট পর্যন্ত জ্বালা করছে, বলছে মা হু হু করে জ্বালা করছে।
কি কি করতে চেয়েছিল মেয়ে, কি বললো ওকে?
কিছু বলছে আমাকে মুখটা চেপে ধরে বনে নিয়ে ওই ওষুধটা খাইয়ে দিয়ে তারা আমাকে ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেল বেরিয়ে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।